খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সকাল থেকেই ফের উত্তাল রাজপথ। দ্রুত নিয়োগের দাবিতে রাস্তায় নেমেছেন দু হাজার বাইশ সালের উত্তীর্ণরা। তুমুল বিক্ষোভ চলল বিধানসভায়। পাস করে কি ভুল করেছি? রাস্তায় বসে প্রশ্ন আন্দোলনকারীদের। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন এই আন্দোলন অর্থহীন, খুব দ্রুত যেখানে পর্ষদ ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করতে যাচ্ছে, এক দুদিনের মধ্যে যা বের হবে তার আগে এই আন্দোলনের পেছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। আন্দোলনকারীরা এদিন সন্ধ্যায় পৌঁছে গিয়েছিলেন শিক্ষামন্ত্রীর কালিন্দির বাড়ির এলাকাতেও, তবে সেখানেও তাদের পুলিশি বাধার মুখে পড়তে হয়েছিল। যশোর রোডের পাশেই প্লাকার্ড পোস্টার নিয়ে স্লোগান শুরু করে দেন আন্দোলনকারীরা। তুলনা টানলেন নেপালের পরিস্থিতির সঙ্গেও। বিদেশে বা বিদেশ গাজী নামে এক চাকরি প্রার্থী স্পষ্ট বললেন, নেপালে হওয়া গণ অভ্যুত্থানের পেছনে রয়েছে বেকারত্ব, স্বজন পোষণ এবং দুর্নীতি। আর এই তিনটি বিষয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রাসঙ্গিক। এই তিন পরিস্থিতির কারণে গণ আন্দোলনের দ্বারা সরকার উৎখাত করা হয়েছে। সরকারের বিরোধিতা করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু দীর্ঘদিন একটু একটু করে ক্ষোভ জমছে সবার মধ্যে। এই ক্ষোভ কোথায় আছড়ে পড়বে কেউ কিন্তু জানে না। পুজোর আগেই যদি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত না হয় সেক্ষেত্রে আরও বৃহত্তর আন্দোলন হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। পাশাপাশি এক সপ্তাহের সময়সীমা বেঁধে দিল আন্দোলনকারীদের তরফ থেকে তারা, এবং সেটা হুঁশিয়ারিও বটে। আর এই সময়ের মধ্যে যদি পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না হয় তাহলে আরও বেশি সংখ্যক চাকরি প্রার্থীদের নিয়ে বিধানসভা অভিযান তারা চালাবেন। ক্ষোভ উগরে দিলেন আরও এক চাকরি প্রার্থী। তিনি বললেন, ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে বললেন আমাদের নাকি শূন্যপদ এখনও আসেনি, ভ্যাকেন্সি পঞ্চাশ হাজার নেই, আমরা নাকি মিথ্যে কথা বলছি, কিন্তু পর্ষদ সভাপতি নিজে বলেছেন পঞ্চাশ হাজার শূন্যপদ রয়েছে। একই সুর আরও একজনের গলাতেও। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বললেন, আমাদের দাবি পঞ্চাশ হাজার শূন্যপদে অবিলম্বে নোটিশ এবং ভোটের আগে আমাদের নিয়োগ চাই। শিক্ষামন্ত্রী বলেছেন আমাদের আন্দোলনের কোনো মানে হয় না। তিনি বলছেন দুদিনের মধ্যে আমাদের নোটিফিকেশন আসবে। আমরা তিনটে বছর ধরে শুধু প্রতিশ্রুতি শুনেছি। আমরা কেউ সরকার বিরোধী নয়, আমরা চাই এই প্রতিশ্রুতি যেন এবার পূরণ করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।